আমি বলছি না, কোরআন বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন। আমি কোরআন বলছি, শুনে নে, যদি তোর আজকের বলেন আমার মাথায় দিস, যদি তোর আমার কোরআন বুকে দিস, আমি স্ট্রোক হতে দেব না, ভাইরাস হতে দেব না, আমি কোরআন তোকে হেফাজত করে রেখে দে। জি, এখান থেকে তিরিশ বছর আগে গ্রাম বন্ধ হতো, মনে আছে? হ্যাঁ, আজান দিত চার কোনায় গ্রামে, কোনো বিপদ যাতে না আসে। হ্যাঁ, কোনো বাচ্চা হলে মুয়াজ্জিনকে ডেকে আজান দিতে হতো, আজানটা দাও। এখন আর দিচ্ছে? এখন আর আজান হচ্ছে? এখন আর সেসব কিছু আছে? নূতন মডেলে চলছে, নূতন মডেলে চলছে। হ্যাঁ, বাপ মরে গেছে, এখন আর ফকির মিসকিন লোকজন খাওয়াতে হবে না, খাবিয়ে কি লাভ? সব নূতন মডেল, নূতন মডেল। মাদ্রাসা তৈরি করেছে, এখান দাও, আমি পাথরের বাড়ি করবো, এখান দাও। হ্যাঁ, ওতে জায়েজ আছে, আর দুটো এতিম মিসকিন খাবে, সেখান দেবো না, ওখান দিও না, ও কি লাভ হবে? হ্যাঁ, একশো লোকের ভিতরে একটা ছেলেও তো বলবে আলহামদুলিল্লাহ। কি আজকের আমরা সব তুলে দিচ্ছি বাবা। আমি ছোটবেলায় দেখেছি নদিয়ায় মাহফিল করলে তখন তো হ্যাঁসার লাইট দিত, এই হ্যাঁসার লাইট দিত, তখন তো গাড়ি ছিল না এত। সকালবেলা উঠলে বাড়িওয়ালা আমাকে ডেকে নিত, হুজুর আমার মা মরে গেছে, বাপ মরে গেছে, চলো একটু কবরটা জিয়ারাত করে নেই। কি শান্তি ছিল বাবা, কি মহব্বত ছিল। হ্যাঁ, ঈদের দিন ঈদ পড়ার পরে ধামাই করে খিললে যেত, ভুলে গেছে সব। এখন সব ওটা চলে গেছে বা চলে গেছে। হ্যাঁ, নিজের ভাইয়ের সাথে কথা হয় না, হ্যাঁ নিজের ভাইয়ের সাথে কথা হয় না, ক্ষীর দেবে কার, ক্ষীরটা দেবে কার? হ্যাঁ, বাড়ির বউ আল্লাহ আকবার, এই যে কি খাদ্যমন্ত্রী আল্লাহ জানে, শুধু গুঁতো দিচ্ছে, শুধু ভাই ভাই করতেছ কেন? দেখেছেন? আল্লাহ আকবার। এই জন্য বলছি বাপ, সব ভুল করছো, জি সব ফেলে যাচ্ছ, একটু ফিরে এসো বাবা, একটু লাইন ঠিক কর। আল্লাহ নবীর দরবারে বুড়িমা মাটিগুলো নিয়ে চলে গেলেন, বালুগুলো নিয়ে চলে গেলেন। ছেলেটা বলে না বসে আছে, মা জনম দুঃখিনী, বাবা সন্তান, বাবা কলিজার টুকরা সন্তান দেখতে পায় না, মার কলিজা ফেটে যাচ্ছে। মা যে বলছে, বাবা ছেলে একটুখানি শুয়ে পড়ো, আমি তোমার চোখে ঔষধ দেবো, এক্ষুনি তুমি দুনিয়া দেখতে পাবে। না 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 না, এত ওষুধ দিয়েছো দুনিয়া দেখতে পাইনি, এখন তুমি কি ওষুধ দেবে? হ্যাঁ বাবা আমি ঔষধ দেবো, তুমি শুয়ে পড়ো। বা ছেলে কি করবে? রোগীর যন্ত্রণা, বাবা দুনিয়া দেখতে পায় না, কত কষ্ট। আহারে শরীরের ভিতরে আমার আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত করে দুটো চোখ। যাদের চোখ নেই তাদের জিজ্ঞাসা করে দেখবেন কত কষ্ট, তাদের চোখের পানিতে আজকের বুকটা ভিজে যায়, চোখের পানিতে বালি ভিজে যায়। দুটো চোখ নেই বলে একটা হাত যদি চলে যায় কাজ করা যাবে, পা চলে গেলে কাজ করা যাবে, কিন্তু দুটো চোখ চলে গেলে জীবনে কিছু করতে পারবেন না। সেই মা কাঁদছে, ছেলেটা শুয়ে পড়লো, আবার দয়াল নবীর পায়ের তলার মাটি আর ধুলো ছেলেটার চোখে লাগিয়ে দিল। চিল্লি ছেলেটা কাঁদতে লেগেছে, ও মা মা, ও মা মা, তুই একটা বার বলো কি দিলে, এতদিন ওষুধ দিয়েছে আর এখন কি দিলে বলো? ওরে মা রে, কি ওষুধ দিলে তুমি বলো, আমি এখন দুনিয়াটা দেখতে পাচ্ছি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আহ, এটা এটা কোন ওষুধ? এটা কোন ওষুধ? আমার রসুলের পায়ের ধুলো। এটা কোন ওষুধ? আমার রসুলের পায়ের তলার মাটি। বলুন, সেই নবীর পায়ের তলার মাটি যদি এত দাম হয়, এত মূল্য হয়, সে রসুলকে যদি একবার দেখতে পান, সে রসুলকে যদি একবার চোখে দেখেন, আপনার জীবনটা ধন্য। জোরে বললেন না? আর একটু জোরে বললেন না? আমার দাদা পীরের এত দাম কেন? আমার রসুলকে হর হামেশা চোখে দেখতেন। জোরে বলুন। আমার বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর এত দাম।